আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আর ইতি একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। সারাদিনই মনটা খুবই খারাপ ছিল, ভাবতেছিলাম যে একটু বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করলে হয়তো মনটা চেঞ্জ হবে। এই জন্য আমি আর ইতি একটু বের হয়ে গেলাম। আসলে মন খারাপ হলে মন ভালো রাখার দায়িত্ব সবারই নিজেরই নিতে হয়, কেউ কারো মন কখনো ভালো করে দেয় না। একটু বাইরে গেলেই দেখা যায় যে মনটা ভালো হয়ে যায়। তো আমরা বের হয়ে পড়ছিলাম, আমাদের পাশের বাসার দুইটা মেয়েও ছিল, ওরাও আমাদের সাথে বের হচ্ছিল। তো আমরা একসাথেই কিন্তু রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে একদম কিন্তু সুন্দর একটা আউটলুকে আমরা বের হয়েছিলাম। তো একদম রাস্তায় বের হয়ে গেলাম গেট দিয়ে। দেখেন আমি আর ইতি যাচ্ছিলাম, সেম ডিজাইনেরই কিন্তু ড্রেস পরেছিলাম আমরা দুজন। এগুলো কিন্তু আমাদের পেজেরই ড্রেস ছিল, হ্যাঁ, এগুলো আমাদের সেল করা ড্রেস। তো যাইতে যাইতে সামনে একটা রাস্তায় বেশ একটা মামা কলা বিক্রি করতেছিল ভ্যানে, দেখে খুবই লোভ সামলাতে পারিনি। এখান থেকে আমরা কিছুটা কলা কিনে নিয়েছিলাম। দেখেন কত সুন্দর কিউট কিউট কলাগুলো। তো মামার সাথে বেশ কিছুক্ষণ আমরা কথা বলে 25 টাকা না 30 টাকা হালিয়ে আমরা কলাগুলো নিয়েছিলাম। তারপর হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের বাসার বেশ কিছুটা দূরে একটা মাঠ আছে ফাঁকা, এটা আমাদের স্টেডিয়াম মাঠ বলে আর কি আমাদের মানিকগঞ্জের। তো ওই মাঠে আমরা চলে গেলাম। এখানে বিকেলবেলা অনেক মানুষ আসে, চতুর্দিকে কিন্তু হাঁটার একদম ফাঁকা একটা রাস্তা আছে, সেখানে এসে অনেকেই কিন্তু হাঁটে। অনেক অনেক বড় এরিয়া জুড়ে এই মাঠটা ছিল। তো দেখেন বিকেলবেলা সূর্যটা কিন্তু প্রায় ডুবো ডুবো অবস্থায়, এত সুন্দর লাগতেছিল প্রকৃতি মাঠে হাঁটতে। মানে এই মাঠে ঢুকেই যেন এই সবুজ ঘাসগুলো দেখে এবং বিকেলবেলার এই দৃশ্যগুলো দেখে মনটা এমনিতেই কিন্তু ভালো হয়ে গেল। তো একটু হালকা রোদ পড়তেছিল। দেখেন বিকেলবেলার এই সূর্যটার এই দৃশ্যটা কতটা সুন্দর লাগতেছে দেখতে। মানে বেশ কিছুক্ষণ আমি কিন্তু এখানে তাকিয়েছিলাম। তবে এখানে সন্ধ্যার সময় বেশি মানুষ আসে, তখন অনেক ভিড় থাকে। আর বিকেলবেলার এই সময়টায় আশেপাশের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা এখানে এসে খেলাধুলা করে, ক্রিকেট খেলে এবং যারা ছোট ছোট বাচ্চা নিয়ে অনেক গার্জিয়ানরাও এখানে আসে এবং একটু হাঁটার জন্য অনেক মানুষ আসে। তো ইতি তো বেশ ব্যস্ত ছিল এবং আমাকে I love you বলে দিচ্ছিল এভাবে দূর থেকে। মানে ওকে নিয়ে ঘুরতে বের হলেও খুব হ্যাপি থাকে। তো আমি আরও মানে একদম ফ্রেন্ডের মতো আমাদের সম্পর্ক, আমি যেখানেই যাই ওকে সাথে করে নিয়ে যাই। তো ও খুবই একটা মিশুক মেয়ে। তো অনেক মানুষ ছিল, আমরা আস্তে আস্তে বাচ্চারা যেখানে খেলা করতেছিল ওই দিকে আগিয়ে যাচ্ছিলাম। তো ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলতেছিল, সেগুলোই আমরা দেখতেছিলাম এবং এনজয় করতেছিলাম। ওরা এত আনন্দ নিয়ে খেলতেছিল, মানে দেখে খুবই ভালো লাগতেছিল। আপনাদেরকে আমি জুম করে দেখানোর ট্রাই করতেছি, দেখেন। এবং দূরে কিন্তু ফুচকা চটপটির দোকান ছিল, যেখানে অনেকেই বসে কিন্তু খুব এনজয় করে খাচ্ছিল। তো দেখেন আমাদের এই শহীদ মিনারের এইখানের এই সূর্যটা মানে এত সুন্দর, আসলে সূর্যের এত আলো ছিল বিকেলবেলা, মানে ক্যামেরাটা বারবারই ফেড হয়ে যাচ্ছিল, কিন্তু এমনিতে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। মানে একটা এনজয় করার মুহূর্ত। এত বড় মাঠ, তার মধ্যে ফাঁকা ছিল, লোকজনও কম ছিল, মানে এই ঘাসের মধ্যে হেঁটে যেন মনটাই ভালো হচ্ছিল। আমার সেই ছোটোবেলায় মনে হয় যেন আমি ফিরে গিয়েছিলাম, মনে হচ্ছিল যেন একদম দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করি এই মাঠের মধ্যে। তো আমি বেশ কিছুক্ষণ এখানে কিন্তু খুবই এনজয় করেছি। বলতে গেলে আমিও ওদের সাথে দৌড়াদৌড়ি করেছি একরকম। তো এরপর আমরা আস্তে আস্তে কিন্তু একটু সামনের দিকে এগিয়ে গেলাম, যে দেখলাম যে সামনে আসলে কি পাওয়া যায় বিকেলবেলা। এখানে সন্ধ্যার পরে বেশ অনেক ধরনের খাবার আইটেম আসে, যখন মানুষ সন্ধ্যার পরে, সন্ধ্যার দিকে যখন অনেক মানুষ আসে এই মাঠে। তো আস্তে আস্তে দেখলাম এখানে একটা ভাইয়া একটা ভ্যানে করে খুব সুন্দর রোল আইটেম বিক্রি করতেছিল এবং চিকেন মোমো বিক্রি করতেছিল। সে আমাকে দেখানোর ট্রাই করতেছিল। তবে ওনার এখান থেকে আমি খাবারগুলো আগেও টেস্ট করেছিলাম, খুবই টেস্টি হয় ওনার খাবারগুলো। তো অনেক সুন্দর ছিল, কিউট ছিল এগুলো। তো এগুলো দেখে আবার আমরা এখানে অবশ্য আমরা খাইনি এগুলো কিনে, জাস্ট শুধু ভিডিওগুলো করেছি, এর আগে আমি খেয়েছিলাম। আর এই ভাইয়াটা এখানে কিন্তু হাঁসের মাংস দিয়ে খিচুড়ি বিক্রি করে। মানে রাতের বেলায় এত ভিড় হয় ওনার এই খাবারের দোকানগুলোতে। উনি মিক্সড কিছু কিন্তু মাংস দিয়ে বা ভর্তা দিয়ে খিচুড়ি আইটেম সেল করে, খুবই টেস্টি। এরপর দেখলাম একটা ভ্যানে কিছু বাদাম এবং আরও কিছু ভাজা আইটেম, যে শুকনা খাবারগুলো, সেগুলো সেল করতেছিল, বিক্রি করতেছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেলাম পাশে একটা রেস্টুরেন্টসে। আমরা ওখান থেকে এমনিতে নর্মালি কিছু খাইনি, ভাবতেছিলাম যে না আজকে আদার্স কিছু খাবো। তো একটা রেস্টুরেন্ট পাশেই চলে গেলাম। এটার হ্যাঁ, আগে আমরা যখন এখানে এসেছিলাম এটার ডেকোরেশনগুলো একটু চেঞ্জ ছিল। এবার দেখলাম এত সুন্দর ওরা আউটলুক করেছে, মানে দেখে ঢুকেই খুবই ভালো লাগতেছিল, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। ওদের সব কিছুই কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল এবং পরিপাটি ছিল, গোছানো ছিল, অতটা কিন্তু ভিড় ছিল না। আর এই পাশের এই যে ওরা সুন্দর একটা ডিজাইনটা করেছে ফুলের যে তোড়াগুলো দিয়ে, আমার খুবই ভালো লাগতেছিল। আমি ইতিকে বারবার বলতেছিলাম এখান থেকে আমাকে একটা পিকচার তুলে দাও। তো দেখেন অনেকটা কিন্তু সুন্দর লাগতেছিল এখানে। তো আমরা খুবই এনজয় করেছিলাম এবং এখান থেকে আমরা পরে কিছু খাবার কিনে আমরা খেয়ে নিয়েছিলাম, হালকা কিছু নাস্তা করেছিলাম, অনেক ভারী কিছু খাইনি। তো সব কিছু মিলিয়ে আজকে বাইরে বের হয়ে ঘুরে মনটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। পরে আমরা সন্ধ্যার পরে বাসায় ফিরে চলে এসেছিলাম। তো সবার আজকের আমার ব্লগটা কেমন লেগেছে একটু জানাবেন এবং কমেন্টস করে বলবেন, এবং আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।